যার গাড়ি ছিল উনি এই গাড়িটা কোনো কারণবশত তেলে কনভার্ট করে তেলে চালাইছে।
মানে এর আগে গ্যাস ছিল।
হ্যাঁ, তেলে চালাচ্ছিল। আমি ওনার কাছ থেকে যখন নিয়ে আসছি, এখন গাড়িটা বর্তমানে তেলে আছে। আমি এটা কাস্টমার সুবিধার্থে বলে দিলাম এই কারণে যে কাস্টমার এসে যখন দেখবে যে গাড়িটা ইতিপূর্বে গ্যাসে চলছে, এখন তেলে আছে, তো এইটা কাস্টমারের জন্য একটা হয়রানি। তো আমি আশা করি আমার প্রতিটা গাড়ি বাংলাদেশের রাস্তায় যেমন উবার, পাঠাও, অ্যাপস ভিত্তিক বা পারিবারিকভাবে আপনারা ইউজ করতে পারবেন। বাংলাদেশের রাস্তা অনুযায়ী বাংলাদেশে চলার উপযুক্ত এখনও আছে।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। লাস্ট ভিডিওতে অনেকেই কমেন্টস করেছেন যে ভাইয়া 7 সিটের গাড়ি দেখান যেগুলোর আয়কর বছরের 25,000 টাকা। তো তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওতে গাড়ি থাকতেছে। অনেকেই কমেন্টস করেছিল স্টারলেটের জন্য, অনেকে ইনবক্স করেছিল 110-এর জন্য, পাশাপাশি এক্সিও নন হাইব্রিড গাড়ির জন্য আপনারা অনেকে ইনবক্স করেছিলেন বা কমেন্টস করেছিলেন। তো আজকে তাদের জন্য কিন্তু গাড়িগুলো থাকতেছে। পাশাপাশি আরও বেশ কিছু গাড়ি থাকবে, সানরুফ মুনরুফ সহ একটা চমৎকার গাড়ি থাকবে খুবই কম দামের ভিতরে। সো দয়া করে ফুল ভিডিওটা দেখবেন এবং কমেন্টস করতে পারেন নেক্সট আমার কাছ থেকে কোন গাড়ি বা কোন গাড়ির শোরুমের ভিডিও চান। ইনশাল্লাহ আমি ট্রাই করবো নেক্সট আপনাদের এই কমেন্টস ভিডিও বানানোর। S.R Enterprise থেকে আজকের এই ভিডিওতে হেল্প করে হচ্ছে আনন্দ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন নোমান ভাই?
জি আছি আলহামদুলিল্লাহ। তো ভাইয়াদের একবারে নতুন একটা শোরুম লাস্ট ফ্রাইডেতে উদ্বোধন করা হয়েছিল। তো সেদিনও আসার কথা ছিল আমার, বাট আমি আরেকটা শোরুমে কাজে ব্যস্ত ছিলাম, এই জন্য আসতে পারি নাই। তো আমি আন্তরিকভাবে দুঃখিত আনন্দ ভাইয়ের কাছে। ভাই শোরুম অ্যাড্রেসটা একটু বলে দেন, তারপর আমরা ভিডিওটা শুরু করি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সকলকে S.R এন্টারপ্রাইজের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের নতুন শোরুম S.R Enterprise, এইটা অ্যাড্রেসটা আমি আপনাদের বলে দিচ্ছি। আপনারা যদি ঢাকার বাইরে থেকে, যেমন উত্তরবঙ্গের সাইড থেকে আসেন, যেমন রাজশাহী, বগুড়া বা হেমায়েতপুর, সাভার, দিনাজপুর, টাঙ্গাইল, মানিকগঞ্জ, সিংগাইর এই সাইড থেকে আসেন, সেই ক্ষেত্রে আপনারা গাবতলী বাস স্ট্যান্ডের ঠিক সামনের স্ট্যান্ড মাজার রোড, এই মাজার রোড মেইন সিগন্যালের হাতের ডান পাশে দেখবেন যে সোহাগ পাম্প, এইচপি পাম্প বলে, এই পাম্পের পাশ দিয়েই ঠিক একটা রাস্তা ঢুকছে।
দিনাজপুর, তারপর টাঙ্গাইল, সাভার, হেমায়তপুর, মানিকগঞ্জ, মাজার রোড। আচ্ছা,
এই রাস্তা থেকে 2 থেকে 3 মিনিট সময় লাগে হেঁটে আসলে। আসলে কেন্দ্রীয় মসজিদ, এইটাকে বলে 13 Jolil Bepari Road, Goidertek, Darussalam, Mirpur, Dhaka. একেবারে কেন্দ্রীয় মসজিদ, এই মসজিদের গেট এবং আমাদের শোরুমের দেয়াল একসাথে। সো এটার শোরুমের অ্যাড্রেসটা খুবই সহজ, মাজার রোড এইচপি পাম্পের পাশ দিয়ে যেই রাস্তাটা ঢুকছে, এখান থেকে আসলে 2 থেকে 3 মিনিটের মধ্যেই আপনারা আমাদের শোরুমে পৌঁছে যেতে পারবেন। এবং হ্যাঁ, Google Map কেন্দ্রীয় মসজিদ ইন্ডিকেট করা আছে, আপনারা চাইলে Google Map দেখেও আপনারা আমাদের শোরুমে চলে আসতে পারবেন কেন্দ্রীয় মসজিদ।
আর এটার Google Map দেওয়া আছে মনে হয় না, সার্চ দিলেই হবে আর কি। আচ্ছা আচ্ছা,
এবং ঢাকার মধ্যে যেমন ধানমন্ডি, শুক্রাবাদ, মোহাম্মদপুর বা কি বলে শাহবাগ, এই সাইড থেকে যারা আসতে চাচ্ছেন তারাও ঠিক সেম লোকেশনে এসে আপনারা বা Google Map দেখে আপনারা এই
মোহাম্মদপুর, ফার্মগেট, ফার্মগেট, মাজার রোড দিয়েও আসতে পারবেন, চাইলে এদিক দিয়ে হচ্ছে আপনার রিং রোড, শ্যামলী, মনসুরাবাদ, এদিক দিয়েও আসতে পারবেন।
মাজার শেখের টেক, আদাবর, মনসুরাবাদ হয়ে তারপরে গৈদারটেক চলে আসতে পারবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আমরা শুরু করি।
তো
আজকে মোটামুটি আপনাদের 4,80,000 থেকে 17.5 লক্ষ টাকার ভিতরে প্রায় 9-10টা বা 11টার মধ্যে গাড়ি দেখাবো, তো আমাদের সাথেই থাকবেন। খুব সুন্দর একটা গাড়ি, এটা হচ্ছে আপনার,
এই গাড়িটা হচ্ছে টয়োটা 110 বলে সবাই, SE saloon. এটা double air bag, 1500 CC all auto, 95 model, 2001-এর registration, 1500 CC all auto, 13 সিরিয়ালের গাড়ি। গাড়িটা coffee colour interior, body kit করা, সামনে পিছনে সবগুলো গ্লাস অরিজিনাল এবং গাড়ির বডির কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। গাড়ির বডিটা খুবই চমৎকার অবস্থায় আছে এবং গাড়ির সবগুলো গ্লাস অরিজিনাল। পিছনে আর্মরেস্ট আছে, একটু দেখায় দেন।
ও আচ্ছা, পিছনে আর্মরেস্ট আছে, আমরা লাইভ করছিলাম, লাইভে মিস গেছে।
হ্যাঁ, এবং সিট কভারগুলো নতুন ই করা, যেটা 2-3 বছর তারা অনায়াসে ইউজ করতে পারবে, এর বেশি যাবে। আমি আর্মরেস্টটা দেখাই দিচ্ছি, চাকাগুলো একটু দেখাই দিন, চাকাগুলো নতুনের মতোই আছে এবং জাপানি পার্টিশনগুলো এখনো অরিজিনালের মতোই আছে।
তো এই হচ্ছে আর্মরেস্ট। আচ্ছা, তো এই হচ্ছে চাকাগুলো
প্রতিটা দরজা, বনেট, ব্যাকডালা, 6টা পার্টের পার্টিশনগুলো জাপানি পার্টিশন যেভাবে ছিল ওইভাবেই আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। এবং এই গাড়িটা খুব সুন্দরভাবে বডি কিট করা আছে। আশা করি ইনশাল্লাহ আপনারা বাস্তবে দেখলে আরও পছন্দ হবে। এবং এই গ্লাসগুলো যদি একটু দেখাই, যেমন এই যে পিছনের গ্লাসটা, যদিও সামনের গ্লাসটা স্টিকার নাই, বাট সামনের গ্লাসটা অরিজিনাল, পিছনেরটাও অরিজিনাল, সাইড গ্লাসগুলোও অরিজিনাল এবং পেপারসও এটার আপডেট আছে।
অরিজিনাল। আচ্ছা
এবং এইটা 2005 সাল থেকে এক হাতেই ইউজ হয়েছে, বা ওভার পাঠাও বা রেন্টাল কোনো ইস্যুতে এই গাড়িটা ইউজ হয় নাই, এটা টোটালি পারিবারিকভাবে ইউজ হয়েছে।
আচ্ছা, ইঞ্জিন আমরা দেখাই,
এটার সাউন্ড সিস্টেম ওকে আছে, টিভি ব্যাক ক্যামেরা এগুলো ওকে আছে এবং এটার ইঞ্জিন কন্ডিশনও খুব সুন্দর, এসিটাও খুব চমৎকার। আমি আপনাকে ইঞ্জিনটা একটু খুলে দেখাই। দেখেন এটার এই ভিতরের সাইডের কালারটা টোটালি অরিজিনাল। আমি এই বাইরের সাইডগুলো যা শুধু রং করানো হয়েছে, আর ভিতরের সাইড চ্যাসিস, মার্সেল এগুলো সব অরিজিনাল কালারে আছে।
প্রাইস কত পড়বে?
এটার আস্কিং হচ্ছে 5,95,000 টাকা। ইনশাল্লাহ এটা কাস্টমার যখন আসবে, আইসা দেখবে, দেখার পরে তাদের পছন্দ অনুযায়ী যদি গাড়ি পছন্দ হয় ইনশাল্লাহ আশা করি আমি গাড়িটার দাম আরও কমাই দিব।
আচ্ছা, দেন হচ্ছে আমরা এটা দেখাই, খুবই সুন্দর একটা গাড়ি,
হ্যাঁ, মিটসুবিশি ল্যান্সার, এই গাড়িটা আমার খুব পছন্দের গাড়ি। 2011 মডেল, 2012-তে রেজিস্ট্রেশন, 1500 সিসি, সানরুফ এবং রকফোর্ড সাউন্ড সিস্টেম সহ, গাড়িটা অরিজিনাল বডি কিট সহ।
সানরুফ সহ। আচ্ছা,
এবং এই গাড়িটা হচ্ছে 1500 সিসির গাড়ি, তেলে চালিত, এটা বাংলাদেশে গ্যাস হয় নাই। এবং এই গাড়িটা টোটালি স্কুলে যাতায়াতের ক্ষেত্রে গাড়িটা ইউজ হয়েছে। এই গাড়িটার মালিক ফার্স্ট পার্টি, উনি একজন জার্নালিস্ট, ওনার দুইটা মেয়ে, ওই মেয়েদেরকে স্কুলে আসা যাওয়ার কাজে গাড়িটা ইউজ হয়েছে।
আচ্ছা,
গাড়ির বডিতে কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই এবং পেপারস পুরা মানে ইনশাল্লাহ আশা করি ওনারা মোটামুটি 1 বছর এবং 2 বছর পাবে, ফুল আপ টু ডেট পাবে।
ফুল আপ টু ডেট পাবে না? আচ্ছা, এই হচ্ছে ব্যাক সাইড।
এবং এটার ওই যে ব্যাক ক্যামেরাটাও একেবারে অরিজিনাল গাড়ির সাথে।
তো ওই ব্যাক ক্যামেরা এখনো আছে না?
জি
আচ্ছা, তো গাড়ির সাথে যে ব্যাক ক্যামেরাটা সেটা এখনো আছে। তো এটা যেহেতু বিল্ট ইন, ওটা অবশ্যই নর্মাল চায়না থেকে তো অনেক ভালো হবে। এ হচ্ছে রকফোর্ড সাউন্ড সিস্টেম, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
আর ইঞ্জিনটা আমরা একটু দেখাই।
জি,
তো আমরা কিন্তু প্রত্যেকটা গাড়ির কম বেশি ইঞ্জিনগুলো দেখায় দিব, যাতে আপনাদের ঘরে বসে
সামনে পিছনে সব এগুলো দেখাই দিলে অনেক সময় বায়ার ডিসিশন নিতে মানে সুবিধা হয়, যে তারা বুঝতে পারে যে আসলে গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা।
সুবিধা হয়।
দেখেন 2012 সালের রেজিস্ট্রেশন হয়েছে গাড়িটা, মোটামুটি 12 বছর চলে গেছে।
হুম
12 বছর পরেও গাড়ির ইঞ্জিনটা কত সুন্দর আছে। এবং এইসব গাড়িগুলো বায়াররা যদি সঠিক পার্টস মানে জেনুইন পার্টস দিয়ে তারা যদি এই গাড়িগুলো মেনটেন করতে পারে, আশা করি এই গাড়িগুলো আরও 5-10 বছরও কিছু হবে না ইনশাল্লাহ।
হুম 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 আচ্ছা,
এবং এই গাড়িগুলো যারা ইউজ করে আশা করি তারা ওই ধরনের বায়ার যারা এইসব গাড়ি সম্বন্ধে বুঝে।
প্রাইস কত পড়বে?
এটার প্রাইস আমাদের আস্কিং হচ্ছে 17,50,000। ইনশাল্লাহ আশা করি কাস্টমার যখন আসবে তাদের পছন্দ হইলে আমরা গাড়িটা আরও কমে দিয়ে দিব ইনশাল্লাহ।
কমায় রাখবেন ইনশাআল্লাহ। দেন হচ্ছে আমরা এই সুন্দর গাড়িটা দেখাই। এটা হচ্ছে নন হাইব্রিড টয়োটা এক্সিও 2013 মডেল। রেজিস্ট্রেশন কত এটা?
এটা 2016-তে রেজিস্ট্রেশন হয়েছে।
16-তে registration, paper up to date, কালারটা অনেক সুন্দর।
এটাও ফার্স্ট ইউজারের গাড়ি, এটাও ফার্স্ট পার্টি।
আচ্ছা,
মানে এই গাড়িগুলো আমার ম্যাক্সিমাম গাড়িগুলো কোনো ওভার পাঠাও বা রেন্টাল ইস্যুতে ইউজ হওয়া গাড়ি না, ম্যাক্সিমাম গাড়িগুলো প্রাইভেট ইউজের গাড়ি, পারিবারিকভাবে ইউজ হয়েছে। যেমন এই গাড়িটা ওনারা হাজব্যান্ড ওয়াইফ, ওনারা দুইজনই অফিসিয়াল কাজে ওনাদের ইউজ করছে অফিসে যাতায়াতের ক্ষেত্রে। এই গাড়িটা 13 মডেল, 16-তে রেজিস্ট্রেশন, অল অটো, 1500 সিসি, 60 সিলিন্ডার, সিএনজি করা আছে। এবং গাড়ির ভিতরটাও খুব ফ্রেশ, গাড়ির বডিতে কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
মানে পার্সোনাল ইউজ যে করছে এটা বোঝা যায় এটা।
হ্যাঁ, এবং সামনে পিছনে গ্লাস, চ্যাসিস, ইঞ্জিন, এসি, চাকা, ম্যাক্সিমাম মানে সব জিনিসগুলোই মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে।
হুম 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 এই হচ্ছে back side
এবং পেপারস, এটার পেপারসও প্রায় 1 বছরের মতো ক্রেতারা সার্ভিস পাবে, 1 বছর 2 বছর।
up to date. তো এই হচ্ছে দেখতে পাচ্ছেন।
ট্যাক্স টোকেন পাচ্ছে 25 সালের আগস্ট পর্যন্ত, আর ফিটনেস পাচ্ছে হলো 26 সালের প্রায় নভেম্বর।
হুম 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 বুঝতে পারছি। আচ্ছা, ইঞ্জিনটা আমরা একটু দেখাই।
জি, এটা ভিভিটিআই ইঞ্জিন,
তো বর্তমানে যারা ভিডিওতে যুক্ত হয়েছেন একটা লাইক বাটনে লাইক দিয়ে দেন, পারলে একটু শেয়ার করেন এবং কমেন্টস করতে পারেন যে গাড়িগুলো কেমন লাগতেছে, নেক্সটে কোন গাড়ি ভিডিও চান। এই হচ্ছে ইঞ্জিন, দেখেন।
এই মার্সেলগুলো এখন পর্যন্ত অরিজিনাল, বাইরে যদিও টাচ আপ হয়েছে বাট ভিতরের সাইডগুলো অরিজিনাল।
হুম হুম
এবং আমি আপনাদের আরেকটু বলে রাখি যে আমরা অ্যাক্সিডেন্ট হিস্ট্রির গাড়িগুলো কিনি না, আমরা দীর্ঘদিন ধরে এই গাড়ির ব্যবসার সাথে জড়িত বিধায় আমরা একটা গাড়ি দেখলে বলতে পারি ওই গাড়িটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা। তাও আপনাদের সুবিধার্থে আপনারা চাইলে কোনো অ্যানালাইসিস সেন্টার বা সার্ভিস সেন্টারে নিয়ে গাড়িগুলো চেক করায় দেখতে পারেন যে আমার কথায় কাজে মিল আছে কিনা। আমরা অ্যাক্সিডেন্ট হিস্ট্রির গাড়িগুলো এই কারণে কিনি না, এই গাড়িটা আমরা কেনার পরে আমাদের বেশ কিছু টাকা ব্লক হয়ে যায়। তো কেনার পরে যদি আমরা একটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রির গাড়ি কিনি বা একটা খারাপ গাড়ি কিনি, ওই গাড়িটা এখন বায়াররা বোকা না যে তারা একটা না বুঝে কিনে নিয়ে যাবে।
বুঝবে না।
তো আমরা চেষ্টা করি একটু ভালো গাড়িটা নেওয়ার জন্য, যাতে গাড়িটা তাড়াতাড়ি সেল হয়ে যায়, তো আমাদের টাকাটাও যাতে তাড়াতাড়ি রোলিং হয়। তো ইনশাল্লাহ আশা করি আপনারা আইসা দেখলে বুঝতে পারবেন যে আমাদের গাড়িগুলোতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
আচ্ছা, প্রাইস কত করে এটার?
এটার প্রাইসটা আমাদের আস্কিং হচ্ছে 17,10,000, ইনশাল্লাহ আমরা কমাই দিব।
ইনশাল্লাহ। দেন হচ্ছে আমরা বাইরে একটা খুব সুন্দর গাড়ি আছে, এটা হচ্ছে আপনার ড্রাইভার সহ 8 সিট, সানরুফ মুনরুফ সহ এবং খুবই বড় সানরুফ মুনরুফ, SR 42 40।
নোয়া ফিল্ড টুরার বলে এটাকে।
আচ্ছা
যেমন নোয়ার ভিতরে তিনটা খুব লাক্সারিয়াস গাড়ি আসছে, যেমন রোড টুরার, ফিল্ড টুরার, তারপরে সুপার এক্সট্রা লিমো।
আচ্ছা,
তো এই গাড়িগুলোর মধ্যে, এই গ্রেড ভার্সনগুলোর মধ্যে এইটা একটা গাড়ি, ফিল্ড টুরার গাড়ি, সানরুফ মনরুফ সহ। এটা 97 মডেল, ফার্স্ট মডেল, এটা 97 মডেল, 2001-এর রেজিস্ট্রেশন। এটাও ফার্স্ট ইউজারের গাড়ি।
তো এটা হচ্ছে ফার্স্ট ইউজারের গাড়ি, অ্যান্ড্রয়েড প্লেয়ার পাচ্ছেন,
ভিতরটা আপনি ড্যাশবোর্ড দেখান, একটু নিচের ড্যাশবোর্ডটা, সিটগুলো দেখান, ফ্রেশ, মানে প্রাইভেট যে এটা যে রেন্টাল ভাবে ইউজ হয়নি, ভিতরের ফ্রেশনেস দেখলেই বুঝতে পারবে।
সিট ফ্লোর বোঝা যায়, বোঝা যায়।
এবং এটা আসলে সরাসরি না দেখলে ভিডিওতে কতটুকু বোঝা যায় জানি না, বাট সরাসরি দেখলে আশা করি ভালো লাগবে। এটা সানরুফ মনরুফ, রানিং সানরুফ মনরুফ।
এবং এটার সানরুফটা কিন্তু বিশাল বড়, সানরুফ বড়। এবং এই যে দেখেন ফ্লোরগুলো কিন্তু অনেক ক্লিন, এই যে এগুলো দেখেন, এগুলো কিন্তু রাফ অ্যান্ড টাফ ইউজ হলে উবারে।
হ্যাঁ, তারপরেও এই গাড়িটা আরো ক্লিন হবে। আমরা পুরোপুরি এই গাড়িটা ওয়াশ পলিশ করতে পারি নাই, এটা আরো ওয়াশ পলিশ হয়ে যাবে ইনশাল্লাহ। আর বায়ার নেয়ার আগে তো আরো ই করেই দিব আমরা।
আচ্ছা আচ্ছা, আর এটাতে কিন্তু ডুয়েল এসি পাচ্ছেন। এটার সিএনজি কতটুকু আছে এটার মধ্যে?
হ্যাঁ, এই গাড়িটা হচ্ছে ডুয়েল এসি। হ্যাঁ
কত কত লিটার সিএনজি?
জি, এটার 90 সিলিন্ডার সিএনজি, এবং এটার গ্লাসগুলো সব original, side glass, front, back, প্রতিটা গ্লাসে অরিজিনাল।
সিএনজি কত লিটার? আচ্ছা, আর কেআর 42 যে গাড়িটা, ওটার কি ডুয়েল এসি হয়?
না, KR 42 normally হয় সিঙ্গেল এসি।
নর্মাল সিঙ্গেল এসি, বাট এটা ডুয়েল এসি, বুঝতে পারছি।
আর এটা হচ্ছে SR 40। এইটা কিন্তু আপনি ফোর হুইল এবং টু হুইল দুইটা গাড়ি আছে। এটা ফোর হুইলের দাম কম, আর টু হুইল গাড়িগুলোর ডিমান্ড বেশি বাংলাদেশে।
প্রাইস কত পড়বে?
এটার প্রাইস হচ্ছে আপনার আস্কিং হচ্ছে 7,50,000।
7,50,000, আসলে অবশ্যই অনার করা হবে।
হ্যাঁ, এটা নেগোশিয়েট প্রাইস। এবং এই SR 40 কিন্তু হয় টু হুইল, এটা SR 40।
আচ্ছা, দেন হচ্ছে আমরা একটা বুঝতে পারছি। দেন একটা ছোট গাড়ি দেখাবো, একবার কম বাজারের ভিতরে স্টারলেট রিফ্লেক্ট, খুবই চমৎকার একটা গাড়ি দেখতে পাচ্ছেন।
আচ্ছা, রিফ্লেক্ট,
মডেলের কত এটা?
এটা 97 মডেল, এইটাও ফার্স্ট ইউজারের গাড়ি, 97 মডেল, 2002-এর registration, papers up to date আছে, অল Auto, double airbag.
আচ্ছা, পেপার। আচ্ছা, এটা কি তেলে না সিএনজি করা আছে?
এইটা বর্তমানে তেলের, বাট এটা ইতিপূর্বে গ্যাস ছিল, যেটা ওই আমরা যার কাছ থেকে কিনে নিয়ে আসছি, মালিক যিনি, উনি গ্যাসটা খুলে ফেলছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা
এখন বর্তমানে তেলে চলতেছে। ওই মানুষ এসে বলবে যে মানে প্রতারিত হবে, এইটার দরকার নাই। সে আমি সত্যি কথা বলে দিচ্ছি, যদি ভালো লাগে আসবেন, দেখবেন, আশা করি গাড়িটা পছন্দ হবে। এই ইঞ্জিন কন্ডিশন, এসির কন্ডিশন এবং বডির কন্ডিশন তিনটাই খুব ভালো কন্ডিশনে আছে।
আচ্ছা, ইঞ্জিনটা আমরা একটু দেখি। তো এটার সামনের গ্লাসটা হচ্ছে চেঞ্জ, পিছনে হচ্ছে অরিজিনাল, আর এই যে হচ্ছে মেইন যে পার্ট, এগুলো হচ্ছে হ্যাঁ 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 হুম হুম
এগুলো ভিতরে অরিজিনাল কালার। এই যে চ্যাসিসগুলো দেখতেছেন, এই চ্যাসিস এবং এই যে এই মার্সেল, এগুলো সব অরিজিনাল কালার।
হুম হুম
আর বাইরে টাচ আপ হয়েছে, এত পুরাতন গাড়ি, এগুলো বাইরে টাচ, মানে বাংলাদেশে টাচ আপ হওয়াটাই স্বাভাবিক, বা পুরো গাড়ি রং হওয়াটাই স্বাভাবিক।
এটা তো হওয়াটাই স্বাভাবিক, স্বাভাবিক। প্রাইস কত পড়বে এটা?
এটার আস্কিং হচ্ছে 5 লাখ।
আসলে হচ্ছে 5 লাখ, আসলে অবভিয়াসলি।
ইনশাল্লাহ, হ্যাঁ, আইসা গাড়ি পছন্দ হইলে ইনশাল্লাহ গাড়ির দাম কমাই দিব।
আচ্ছা,
1999 মডেল, 2004-এর registration, AC vintage, AC vintage.
AC vintage. আচ্ছা,
এটা নিউ শেপটা, মানে 96 পর্যন্ত আসছে হচ্ছে ওল্ড শেপ, আর এটা হচ্ছে নিউ শেপ।
এটা 1331 না?
এটা 1331 সিসি, 1999 মডেল, 2004-এর রেজিস্ট্রেশন, পেপারস 25 সালের 6 মাস পর্যন্ত ট্যাক্স টোকেন এবং 26 সালের নভেম্বর পর্যন্ত হচ্ছে ফিটনেস।
সিএনজি করা আছে না?
সিএনজি 60 লিটার সিএনজি করা, গাড়িটা খুবই ফ্রেশ অবস্থায় আছে।
আচ্ছা,
এটার বডি কন্ডিশন, সামনে পিছনের গ্লাস, হেডলাইট, হেডলাইট না ব্যাকলাইট, এগুলো সব অরিজিনাল আছে, শুধু হেডলাইটগুলো চেঞ্জ হয়েছে, রাইট।
চেঞ্জ হয়ে গেছে। আচ্ছা, তো সব কিছু কিন্তু আমরা,
এবং এই নিকেল হ্যান্ডেলগুলো কিন্তু গাড়ির সাথে অরিজিনাল।
আচ্ছা, তো সব ইনফরমেশনগুলো কিন্তু আমরা শেয়ার করে দিচ্ছি,
চাকাগুলো দেখায় দেন, চাকাগুলো মোটামুটি 7-8 মাস মিনিমাম তারা ইউজ করতে পারবে।
বুঝতে পারছি। তো মেইন বিষয় হচ্ছে যে মানে সবকিছু আপনি বলে দিচ্ছেন যাতে মানুষ আর কি হয়রানি না হোক আর কি।
জি, মানে তারা একটা গাড়ি যখন আপনি কিনবেন বা একজন বায়ার যখন একটা গাড়ি কিনবে, এটা একটা তাদের একটা অ্যাসেট।
হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম
তো এই একটা অ্যাসেট যে কোনো, সেটা হোক একটু কম বাজেটের বা একটু বেশি বাজেটের, সেই ক্ষেত্রে এটা একটু চিন্তা ভাবনা করে বা ডিসিশন নিতে গেলে অনেক দিকে চিন্তা ভাবনা করতে হয়। তো আমরা গাড়িগুলোর বেসিক যেই জিনিসগুলো আছে, মেইন যেই জিনিসগুলো আছে, এগুলো তাদের কাছে তুলে ধরতেছি, যাতে তারা গাড়িটা না হয়রানি হয় এবং গাড়িটা কেনার ক্ষেত্রে তাদের ডিসিশন নিতে যাতে সুবিধা হয়।
এখানে এসে না হয়রানি হোক, বুঝতে পারছি, সুবিধা হয়। আচ্ছা, আমরা একটু ইঞ্জিনটা দেখায় দেই।
হ্যাঁ,
তো আমরা কিন্তু কম বেশ প্রত্যেকটা গাড়ির ইঞ্জিন দেখায় দিচ্ছি।
ইঞ্জিন প্লাস বডি, সামনে পিছনের মানে যে কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, এগুলো মানে নর্মালি দেখলেই বোঝা যায়।
হ্যাঁ, বডিগুলো দেখায় দিচ্ছি। হুম হুম হুম। আচ্ছা, প্রাইস কত পড়বে এটা?
এটার আস্কিং হচ্ছে হলো গিয়ে 5,70,000 টাকা আস্কিং।
হচ্ছে আস্কিং, আসলে অবভিয়াসলি।
এটার পেপারসও প্রায় 1 বছর 2 বছরের মতো পাবেন।
তো এখন যে গাড়িটা দেখাবো, একটু আগে আমরা লাইভ করছি, এই গাড়িটা আসলে খুবই খুবই ফ্রেশ। মানে আপনি যদি একটা চিন্তা করেন যে 2004-এর একটা সিয়েন্তা নেবেন, আপনি জাস্ট একবার এসে দেখে যান, যদি পছন্দ না হয় তারপর আপনি বললেন। মানে খুবই ফ্রেশ একটা গাড়ি এটা।
নোমান ভাই সরি কিছু মনে করবেন না, এই গাড়িটা 2013-14-র গাড়ির সাথে আপনি কম্পেয়ার করতে পারবেন কন্ডিশন অনুযায়ী।
হ্যাঁ, মানে কন্ডিশন অনুযায়ী,
কারণ হচ্ছে হলো কি যে এই গাড়িটা বাংলাদেশে এখন পর্যন্ত তেলেই চলতেছে এবং engine condition, body condition totally super fresh.
আচ্ছা, বুঝতে পারছি।
এবং এই গাড়িটার সবচেয়ে মজার বিষয় হচ্ছে সিসি হচ্ছে 1500, সিট পাচ্ছে 60টা।
এবং 7 সিট। আচ্ছা,
ওই যে নোয়া গাড়ির আয়কর কিন্তু প্রায় 40,000 টাকার মতো।
হুম
এটার 1500 সিসির গাড়ি সার্ভিস পাচ্ছে নোয়ার, এআইটি কিন্তু হচ্ছে আবার 25,000।
হুম হুম হুম। এক্স করোলা।
হ্যাঁ, প্রাইভেটের এআইটি।
আচ্ছা, প্রাইভেটের। আচ্ছা, অ্যান্ড্রয়েড প্লেয়ার পাচ্ছে। এবং সিয়েন্তা নিতে চাইলে জাস্ট পছন্দ হবে। মানে আপনারা তো অনেকে খুঁজতেছেন যে কোথায় ভালো সিয়েন্তা পাবেন, একটু কম বাজেটের ভিতরে একটু ওল্ড মডেলের গাড়ি, তারা জাস্ট একবার এসে দেখে যান, মানে যদি পছন্দ না হয় তারপর আর কি বললেন আপনারা দেখেন।
এবং রাইট, এবং এটার প্রতিটা গ্লাস অরিজিনাল, এই গ্লাসগুলোর মধ্যে চ্যাসিস নাম্বার সহ দেয়া আছে।
আচ্ছা,
চাকা টাকা, ইঞ্জিন, এসি সব কিছু ভালো আছে। গ্লাসগুলো সামনে পিছনের হেডলাইট, ব্যাকলাইট এগুলো সব অরিজিনাল অবস্থায় আছে।
ইঞ্জিন একটু দেখি। তো আমরা একটু ইঞ্জিনটা দেখা দিচ্ছি।
এবং এটা চাইলে, এটা কিন্তু পাওয়ার আছে, দুইটা দরজাই পাওয়ার আছে।
হ্যাঁ, আচ্ছা,
কেউ চাইলে এইটা আপনি দুইটা দরজাই সুইচে পাওয়ার করে নিতে পারবে।
ওটা কত টাকা লাগবে করতে?
ওইটাই ধরেন কত, 20 থেকে 22 হাজার টাকা খরচ করলে ওই 13-14-তে যেই সিয়েন্তাতে যে পাওয়ার ডোর আছে সেম ওরকম করে নিতে পারবে।
20 থেকে 22 হাজার, ওটা আপনি করে নিতে পারবেন এক্সট্রা খরচ করে। হ্যাঁ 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 হ্যাঁ।
এটা লাইন সব ওই রকম করা আছে অলরেডি।
আচ্ছা আচ্ছা, তো আমরা একটু ইঞ্জিনটা দেখা দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভিভিটি ইঞ্জিন।
ভিভিটি ইঞ্জিন।
আর এগুলো কিন্তু এখনো কোনো ক্লিন করা হয় না, দেখতে পাচ্ছেন একটু ধুলাবালি পড়ে আছে, এগুলো যাওয়ার সময় আপনার ক্লিন করে দেওয়া হবে। প্রাইস কত পড়বে এটা?
এটা আস্কিং হচ্ছে 10,50,000, ইনশাল্লাহ নেগোশিয়েট প্রাইস। আসেন আপনারা, আসেন, এসে গাড়িটা দেখেন, চালান, যদি ভালো লাগে ইনশাল্লাহ আমি দাম কমাই দিব।
আচ্ছা, দেন হচ্ছে আমরা এই গাড়িটা দেখাবো।
জি
তো এটার মধ্যে আপনার 1300 সিসি হয়, 1500 হয়। 1300 সিসির দাম একটু কম হয়, আর এটা 1500 সিসি, এটার পারফরমেন্স থেকে শুরু করে সব কিছুই
রাইট, হ্যাঁ, এটা 1300, 1500 এবং 1600 তিনটা সিসির গাড়ি আছে এটার মধ্যে।
1600 হয়। আচ্ছা,
তো 1300 এবং 1500-র দামটা একটু কাছাকাছি, বাট 1600 সিসির গাড়িটা 1300 এবং 1500-র চেয়ে আরও কম।
আচ্ছা, তো এটা হচ্ছে 2000 কত মডেল?
এটা 2004-এর মডেল, 2009 10-এর রেজিস্ট্রেশন, এবং গাড়িটা হচ্ছে হলো গিয়ে 1500 সিসির এলপিজি করা, এলপিজি করা, বডিতে কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, সামনের গ্লাসটা চেঞ্জ আছে, আর বাকি সব কিছু অরিজিনাল।
আচ্ছা, এলপিজি করা আছে। আচ্ছা, পেপার সাপারেট করা আছে এবং ভিতরে কিন্তু খুবই luxurious, off white colour interior, wooden আছে, নিকেল আছে, অরিজিনাল উডেন, ভিতরে কিন্তু খুবই খুবই লাক্সারিয়াস।
হ্যাঁ, off white colour interior, উডেনগুলো অরিজিনাল।
দেখেন মানে এই বাজেটের গাড়িগুলোতে মানে খুবই সুন্দর, মানে বাজেট অনুযায়ী। আর এগুলো কিন্তু আপনার এক্স করোলার সাথে কম্পেয়ার করার গাড়ি, মানে টয়োটা যেমন এক্স করোলা গাড়ি, নিসানের হচ্ছে আপনার এই এক্সি সেলুন আপনার সানি।
জি রাইট, এটা কিন্তু আপনার এই কি বলে 2004-এর একটা নিউ শেপ এক্স করোলা গাড়ি এখন আপনি কিনতে গেলে মোটামুটি 12 লাখ টাকা পড়ে যাবে।
হুম হুম হুম
সেই অনুযায়ী এই গাড়িটার প্রাইস কিন্তু বলা চলে ওইটার অর্ধেক তুলনামূলক।
অর্ধেক। হুম হুম হুম
এই হচ্ছে গাড়ির ইঞ্জিন,
তো এই যে দেখেন কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু নাই,
মার্সেলগুলো দেখেন। মেইন হচ্ছে একটা গাড়ির মেইন হচ্ছে বডি, চ্যাসিসটা যদি ঠিক থাকে, আজকে ইঞ্জিন নষ্ট হলে আপনি চাইলে আজকে ইঞ্জিন রিপ্লেস করে নিতে পারবেন, বাট চ্যাসিসটা জাপান থেকে আসার পরে যদি একবার নষ্ট হয়ে যায়, ওই চ্যাসিসটা আপনারা বাংলাদেশে কোথাও ওই জাপানি চ্যাসিসের মতো করতে পারবেন না।
বডি। হুম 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 আচ্ছা, প্রাইস কত পড়বে এটার?
আস্কিং হচ্ছে 7,50,000, বাট ওই কাস্টমার যখন আসবে গাড়ি চালাবে, চালায় দেখার পরে যদি পছন্দ হয় ইনশাল্লাহ গাড়ি আরও কমাই দিব। এবং আরেকটা কথা বলে রাখছি, সেটা হচ্ছে আমাদের মোটামুটি এখন ডিসপ্লেতে যেই গাড়িগুলো আছে এগুলো তো আপনারা মানে দেখছেন, আমাদের আরও বেশ কিছু গাড়ি আছে, যেমন টয়োটা ভিটস আছে, ওল্ড শেপের আপনার কেয়ার
টাউনের বাচ্চা নোয়া।
SR40 দেখা আপনারা কিছুক্ষণ আগেই দেখতে পারছেন ফিল্টুরার, কিন্তু আমাদের নিউ ভার্সন যেমন টাউনেস আছে 2009-এর, যেটাকে সবাই বাচ্চা নোয়া বলে, কোর্সা 98-এর কোর্সা আছে অল অটো 1331 সিসির।
ও আচ্ছা, হুম হুম কোর্সা
এছাড়াও আরও বেশ কিছু গাড়ি, ভিটসটা ওইটা 1000 সিসির গাড়ি, বাট ওইটা 1331 সিসির ইঞ্জিন, ওইটা ইএফআই ইঞ্জিন বসানো আছে এবং ওইটা বিআরটিএ থেকে অনুমোদিত।
ভিটসটা কত পড়বে?
যেমন স্মার্ট কার্ড, ফিটনেস, ট্যাক্স টোকেনে ওই 4 ইঞ্জিন ওনারা বসায় নিছে।
দে আচ্ছা আচ্ছা, ওটার প্রাইস কত পড়বে?
ওইটার প্রাইসটা আপনি আমাদের আস্কিং হচ্ছে 4,80,000, ইনশাল্লাহ আসার পরে গাড়ির দামটা কমায় দিব।
আচ্ছা, আসলে অনার করা হবে। আচ্ছা,
আমরা 2010 সাল থেকে এই গাড়ির ব্যবসার সাথে জড়িত আছি, তো সবসময় চেষ্টা করছি কাস্টমার সার্ভিসটা মানে প্রায়োরিটি দিছি আগে, কাস্টমার স্যাটিসফ্যাকশনের ব্যাপারটা আমাদের মাথায় রেখেই আমরা গাড়িগুলো রেডি করি। তারপরেও আমরা চাইলেই একটা গাড়ি 100% আপনাদের দিতে পারবো না। এই গাড়িগুলো জাপানে প্রায় 2, 4, 5 বছর চলে বাংলাদেশে রিকন্ডিশন গাড়ি হিসেবে আসছে, ব্র্যান্ড নিউ হিসেবে আসে নাই। তো এই গাড়িগুলো বাংলাদেশে বাংলাদেশেও প্রায় 10-15 বছর চলে গেছে।
আবার বাংলাদেশেও
তো এখন চাইলেই আমি আপনাদের এই গাড়িগুলো 100% দিতে পারবো না। তো সেই ক্ষেত্রে আপনাদের কি করতে হবে, গাড়িটা বর্তমানে বাংলাদেশে চলার উপযুক্ত আছে কি না সেই জিনিসগুলো দেখে আপনাদের গাড়িগুলো কিনতে হবে। তো আমি আশা করি আমার প্রতিটা গাড়ি বাংলাদেশের রাস্তায় যেমন উবার, পাঠাও, অ্যাপস ভিত্তিক বা পারিবারিকভাবে আপনারা ইউজ করতে পারবেন। বাংলাদেশের রাস্তা অনুযায়ী বাংলাদেশে চলার উপযুক্ত এখনও আছে। আর আপনারা চাইলে এই গাড়িগুলো পুরাতন গাড়ি হিসাবে স্যাক্রিফাইস মাইন্ড নিয়ে যখন দেখবেন, আশা করি আপনাদের গাড়ি পছন্দ হবে। এবং গাড়িগুলো আপনারা আমাদের এখানে এসে যখন টেস্ট ড্রাইভ দিবেন, দেওয়ার পরে গাড়িগুলোতে যদি আপনাদের কোনো সমস্যা মনে হয় বা আপনারা আপনাদের পরিচিত বা কোথাও থেকে আপনারা যদি টেকনিশিয়ান নিয়ে আসেন, আইসা দেখানোর পরে তারা যদি বলে গাড়িটার এই এই সমস্যাগুলো আছে উইথাউট চ্যাসিস, আশা করি চ্যাসিসে কোনো প্রবলেম পাবেন না, ওই চ্যাসিসগুলো আমরা দেখেই কিনি। এছাড়া যেই সমস্যাগুলো একজন টেকনিশিয়ান এসে বলবে, আমাদের ঠিক এই শোরুমটারই ঠিক অপোজিট সাইডে, নোমান ভাই একটু কাইন্ডলি একটু দেখাই দিবেন, ঠিক অপোজিট সাইডেই আমাদের হচ্ছে ওয়ার্কশপ। এই ওয়ার্কশপেই আপনারা বসে থেকে কাজগুলো করাই নেবেন, টোটাল খরচটাই আমাদের। এবং এই গাড়ির প্রাইস আপনার সাথে আমাদের যা ফাইনাল হবে সেই প্রাইসের মধ্যে আমাদের গাড়ির যে প্রবলেমগুলো আপনি বা আপনার টেকনিশিয়ান বা অ্যানালাইসিস সেন্টার বা কোনো সার্ভিস সেন্টার থেকে যা বলবে, যেই প্রবলেমগুলো ফাইন্ড আউট করবে, সেই প্রবলেমগুলো আমরা আমাদের ওয়ার্কশপে ইনশাল্লাহ আমাদের নিজস্ব খরচে আমরা সমাধান করে দিব।
করে দেবেন।
এবং এছাড়াও আমাদের নতুন শোরুম উপলক্ষে এই গাড়িগুলো আপনারা যদি আমাদের কাছ থেকে ক্রয় করেন বা আপনাদের সাথে যদি আমাদের এই গাড়িগুলো ডিল হয়, সেই ক্ষেত্রে আপনাদের জন্য আরেকটা বিশেষ অফার থাকছে যে আগামী 6 মাস অথবা নোমান ভাইয়ের ভিডিওর মাধ্যমে যদি কেউ আসেন তাদের জন্য আরও এক্সট্রা 6 মাস, মানে টোটাল 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি আপনাদেরকে আমি দিয়ে দিচ্ছি যে আপনারা এই গাড়িগুলো নেওয়ার পরে যদি 6 মাসের মধ্যে বা 1 বছরের মধ্যে কোনো প্রবলেম ফেস করেন, সেই ক্ষেত্রে সার্ভিস চার্জটা আমরা টোটালি ফ্রি করে দিচ্ছি। শুধু পার্টসের ক্ষেত্রে লাইবিলিটিস আপনাদের, পার্টসের ক্ষেত্রে যেমন ইঞ্জিন বা টুকিটাকি সাসপেনশনের মাল, এই জিনিসগুলো যদি আপনাদের প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা ক্রয় করে দিবেন, আমাদের সার্ভিস সেন্টার থেকে আমরা ফ্রি সার্ভিসে ওই কাজগুলো মোটামুটি 6 মাস 1 বছর করে দিব আপনাদের ইনশাল্লাহ। আপনাদের কাছ থেকে আজকের মতো বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে নোমান ভাইয়ের মাধ্যমে। SR এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদেরকে আবারও শুভেচ্ছা জানিয়ে এবং আপনাদের দাওয়াত দিয়ে আমি বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ আরমান হোসেন, আসসালামু আলাইকুম।